হাই গাইস, আসসালামু আলাইকুম। This is me Fatema Firwani. আজকে আবারও চলে এসেছি সজিব ফ্যাশনের পক্ষ থেকে। আজকে নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন, যেগুলো হচ্ছে আমাদের ছোট্ট সোনামণিরা পরে এত সুন্দর, এত সুন্দর এবং এত কমফোর্টেবল, আমি কি বলবো, প্রত্যেকটা ড্রেস একটা থেকে একটা অনেক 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 সুন্দর। তো আজকে আমি প্রত্যেকটা ড্রেস এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা আমাদের কাছ থেকে পাইকারি ড্রেস নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন, অনলাইনে অথবা হচ্ছে আপনাদের শোরুমে নিয়ে এই ড্রেসগুলো বিজনেস করতে পারেন, কারণ প্রত্যেকটা ড্রেসই খুবই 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 সুন্দর, একটা থেকে একটা ড্রেস আরও বেশি সুন্দর। তো আপনাদেরকে আমি এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। তো আজকে চলুন, এই যে দেখেন, ওয়াও, ফয়েল প্রিন্টের ভিতরে এই ডিজাইনটা মানে এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর। এটা হচ্ছে গিয়ে এটা পাবে 3 থেকে 10 বছরের বাচ্চারা, 3 থেকে 10 বছরের বেবিদের জন্য এই ড্রেসটি, 3 থেকে 10 বছরের বেবিদের জন্য এই ড্রেসটি খুবই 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 সুন্দর। আমি সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ফয়েল প্রিন্টের ভিতরে খুবই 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 সুন্দর এবং ব্যাক পার্টেও সেম ভাবে ফয়েল প্রিন্ট করা আছে। এবং ডিজাইনটা দেখেন, সামনে এখানে একটা নেকলেস ব্যবহার করা হয়েছে এবং ইয়ার ব্যবহার করা আছে। প্রত্যেকটা ড্রেসে আপনারা যারা আমাদের কাছ থেকে ড্রেস নেন তারা হচ্ছে ইয়ার পাবেন। আমাদের ইয়ার্সগুলো ব্যবহার করা হয় এই কারণে, যারা হচ্ছে কি আপনারা মার্কেটে আসলে হচ্ছে গিয়ে মানে অনেক মারা আছে যে কোন আমার বাচ্চার জন্য কোন সাইজটা নিব, তো ওই কারণে হচ্ছে ওনার বাচ্চা যদি 10 বছর হয় উনি 10 বছরের ড্রেসটাই নিতে পারবে, যদি 9 বছরের হয় তো 9 বছরের ড্রেসটা নিতে পারবে। ওই ক্ষেত্রে হচ্ছে আমরা ইয়ার্স ব্যবহার করা হয় লেভেলগুলোতে। এই যে দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, এখানে কুচি কুচি দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এবং স্লিপটা হচ্ছে গিয়ে এই যে এই ডিজাইনের মধ্যে দেখেন, এরকম স্লিপের ডিজাইনগুলো আজ অব্দি দেখছেন, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এই যে ফয়েল প্রিন্টের ভিতরে একটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, আরও অনেকগুলো কালেকশন আছে। এই যে একটা দেখেন, ওয়াও, এটা একটা টপস, এটা একটা টপস, এটাও খুবই সুন্দর। দেখেন এই টপসটা দেখেন, দেখছেন টপসটা খুবই সুন্দর। এটা হচ্ছে 3 থেকে 8 বছরের বেবিদের জন্য, 3 থেকে 8 বছরের বেবিদের জন্য এই টপসটি দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজ থেকে। এই যে এইরকম হবে ডিজাইনটা, ডিজাইনটা হবে এই রকমের মধ্যে। যারাই আমাদের কাছ থেকে পাইকারি ড্রেস নেবেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে এসে দেখে এই ড্রেসগুলো নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে কল করেও আমাদের এই ড্রেসগুলো আপনারা দেখতে পারেন অথবা নিতে পারেন। এই যে দেখেন, ওয়াও, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক্সের ভিতরে, অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক্সের ভিতরে এই ডিজাইনটি। এটার এখানে দেখেন খুব সুন্দর একটি লেস ব্যবহার করা হয়েছে এবং উপরে হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্ট ব্যবহার করা হয়েছে এবং নিচে হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক্স ব্যবহার করা হয়েছে। এটার ঘেরটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণে ঘের। এটার ডিজাইনটা হবে এই যেরকম, দেখেন ডিজাইনটা হবে এই রকমের মধ্যে এবং এখানে হবে এই যে দেখেন ডিজাইনটা হবে এরকম, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগছে অবশ্যই আমাদের শোরুমে এসে নিতে হবে। আমাদের যারা হচ্ছে আপনারা হচ্ছে গিয়ে শোরুমে আপনাদের শোরুমগুলোতে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো উঠাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবে। এটা অনেক সুন্দর, এখানে একটা অনেক সুন্দর হচ্ছে অর্নামেন্টস দেওয়া আছে, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এটা হবে এই ডিজাইনের মধ্যে, এরকম ডিজাইনের ড্রেস একেবারে আপনারা ইউনিক এবং একেবারেই নতুন দেখবেন। আমাদের শোরুমের এই ডিজাইনগুলো আপনারা কোথাও পাবেন না, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক অনেক হাজারের উপরে কালেকশন আছে, একসাথে এত কালেকশন দেখানো সম্ভব হয় না। তো কিছু কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই ডিজাইনটা, এটাও ফয়েল প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে হচ্ছে একটা খুব সুন্দর একটা নেকলেস ব্যবহার করা আছে, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমি আজকে এক এক করে অনেকগুলো ড্রেস দেখিয়ে দিব। ওয়াও, এই ড্রেসটাও অনেক সুন্দর, এই ড্রেসটাও অনেক সুন্দর। এটা হচ্ছে একটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এখান দিয়ে মানে টেনে তারপর হচ্ছে বেঁধে ব্যবহার করতে পারবে, অথবা ডিজাইনটা এইরকমই চাইলে এইভাবেও ব্যবহার করতে পারবে। খুবই সুন্দর দেখেন, এটার গলাটা হবে এরকম, গলাটা হবে এরকম, আর ডিজাইনটা হবে এই যে পুরো ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। যাদের এটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। 3 থেকে 8 বছরের বেবিদের জন্য এই ড্রেসগুলো, 3 থেকে 8 বছরের বেবিদের জন্য এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের শপে আসলে 3 থেকে 8 বছরের বেবিদের জন্য এই পাইকারি ড্রেসগুলো পেয়ে যাবেন, শুধুমাত্র পাইকারি। যারা খুচরা নিতে চাচ্ছেন তারা কল করবেন না, কারণ আমাদের এখানে খুচরা সেল হয় না। শুধুমাত্র যারা পাইকারি নেবে তারাই যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে হচ্ছে কি পাইকারি সেল করি আমরা এই কারণে, কারণ আমাদের এই ড্রেসগুলো নিয়ে আপনারা অনেক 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 লাভবান হবেন। যারাই আমাদের কাছ থেকে এই পাইকারি ড্রেসগুলো নিয়ে আপনারা বিজনেস করতে চাচ্ছেন, শোরুমে অথবা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। কারণ আমাদের ড্রেসের মানগুলো এত পরিমাণে ভালো আর এত পরিমাণে কোয়ালিটিফুল, আপনারা সামনাসামনি আসলে দেখতে পারবেন যে কত কালেকশন আছে আমাদের এখানে, হাজার হাজার কালেকশন আছে। একসাথে এত কালেকশন আমরা দেখাতে পারি না, কিছু কালেকশন নিয়ে আসি, প্রত্যেকটা কালেকশন অনেক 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 সুন্দর এবং সবচেয়ে ভালো মানের ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা হয়। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন কি পরিমাণে সুন্দর। উপরে হচ্ছে কি একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে, নিচে হচ্ছে হালকা একটা নেট ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে সফট নেট বলতে পারেন, এবং ভিতরে ইনার পার্টটা অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক্স ব্যবহার করেছে। ভিতরে ইনার পার্টটা অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক্স ব্যবহার করা হয়েছে। পুরো ড্রেসটা মানে এত পরিমাণে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। পিছনে পাবেন একটা অরিজিনাল চায়না হিডেন জিপার পাবেন, পিছনে ব্যাক পার্টে একটা অরিজিনাল চায়না হিডেন জিপার পাবেন। যারা হচ্ছে কি আমাদের কাছে পাইকারি ড্রেস নেবেন তারা নিলে যখন আসবেন আমাদের শোরুমে তখন দেখতে পারবেন যে কি পরিমাণে ভালো মানের ফ্যাব্রিক্স দিয়ে এবং কোয়ালিটিফুলভাবে এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে হচ্ছে গিয়ে ডলার ওয়ার্ক করা আছে। এটাকে হচ্ছে মনে হয় এত সুন্দর যে মনে হচ্ছে হাতে কাজ করা হয়েছে, খুবই সুন্দর। এটাও আপনারা চাইলে নিতে পারেন। এটা ওয়াশ ফ্যাব্রিক্সের ভিতরে, ওয়াশ ফ্যাব্রিক্সের ভিতরে খুবই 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 সুন্দর। আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন এই ড্রেসগুলো নিতে হলে, অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন এই ড্রেসগুলো নিতে হলে। এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, ওয়াও, এই ডিজাইনটা একেবারে রানী রানী লাগবে বেবিদেরকে পরলে, এই ড্রেসটা একেবারে রানী রানী লাগবে, এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর। আপনাদেরকে আমরা যে কালেকশনগুলো আজকে দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশনই একেবারে হিট কালেকশন। এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এই কালেকশনগুলো একেবারে হিট কালেকশন, যেগুলো আপনাদের শোরুমে উঠাতে দেরি, সেল হতে দেরি করবে না, সেল হতে দেরি হবে না। এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে সুন্দর। দেখেন এই ডিজাইনটিতে দেখেন, আপনারাই দেখেন, আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একটা ডিজাইন বলতে পারবেন যে কোথাও দেখছেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো? আমাদের শোরুম ছাড়া কোথাও পাবেন এত সুন্দর সুন্দর ড্রেস। কারণ আমাদের এই ড্রেসগুলো বাংলাদেশের 64 জেলায় আমরা সেল করে থাকি পাইকারি। তারা আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে তারপর হচ্ছে তাদের শোরুমে বিজনেস করতেছে এবং ভালো ভালো, অনেক ভালো ভালো রিভিউ দিচ্ছে তারা যে আমাদের ড্রেসের মতো এত কোয়ালিটিফুল ড্রেস ওনারা অনেক কম দিচ্ছে। কারণ আমাদের ড্রেসে বেবিদের ড্রেসগুলো এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, এত সুন্দরভাবে। এই যে দেখেন, এখানে একটা অনেক সুন্দর ফুল ব্যবহার করা হয়েছে। ফুল না, এটাকে আপনারা হচ্ছে গিয়ে একটা মানে যাই বলেন, এটাকে বাটারফ্লাই বলতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যা এটা এখানে একটা নেকলেসও ব্যবহার করা হয়েছে, দেখেন কি সুন্দর একটা নেকলেস ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। নেকলেসটাও খুবই সুন্দর। এটার ডিজাইনটা জাস্ট ওয়াও, এটার ডিজাইনটা জাস্ট ওয়াও। এই যে দেখেন, এটা স্লিপটা হবে এরকম, খুবই সুন্দর। যার যেটা, আর সামনে ঈদ চলে আসছে, এই ড্রেসগুলো নিলে আপনাদের শোরুম খুবই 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 ভালো, মানে এত পরিমাণে সুন্দর ড্রেসগুলো যদি আপনারা উঠান, আপনাদের শোরুম ঝাঁকানাকা ভাবে চলবে। দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এত পরিমাণে সুন্দর এই ডিজাইনগুলো। আপনারা যারা আমাদের কাছ থেকে ড্রেস একবার নেবেন, আমরা আমাদের কাছ থেকে ড্রেস নেওয়ার পরে আপনাদের রিভিউ দেওয়ার জন্য আপনারা আবার চলে আসবেন আমাদের শোরুমে। কারণ আমাদের শোরুমের মতো এত ভালো মানের ফ্যাব্রিক্সের ড্রেস কোথাও পাবেন না। এত সুন্দর সুন্দর ড্রেস আছে যেটা আপনারা আমাদের শোরুমে যদি সরাসরি চলে আসেন তাহলে অনেক অনেক কালেকশন আছে, আমি একসাথে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমে আসলে আর অনেক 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 কালেকশন দেখতে পারবেন, অনেক কালেকশন, সজীব ফ্যাশন কালেকশনে ভরা। এই যে দেখেন, ওয়াও, এই ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর। হোয়াইট কালারের ভিতরে এখানে দেখেন সামনে খুব সুন্দর করে হচ্ছে এইরকম করে, খুবই সুন্দর। স্টোনগুলো দেখেন, স্টোনগুলো খুবই সুন্দর। এখানে হচ্ছে খুব ভালো মানের স্টোন ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের স্টোন ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার সাথে একটা হচ্ছে কি নিচে এখানে একটা একটা লেস ব্যবহার করা হয়েছে। খুবই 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 সুন্দর। আপনারা ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন, আপনারা আমাদের শোরুমে চলে আসেন, এসে তারপর হচ্ছে দেখেন কত কালেকশন আছে, কত কালেকশন আছে। দেখেন এটার ব্যাকপার্টও একটা হিডেন চায়না জিপার ব্যবহার করা হয়েছে। আপনারা যদি সরাসরি আমাদের কারখানায় চলে, আমাদের কারখানাও আমাদের এখানেই আছে, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয় প্রত্যেকটা ড্রেস। ওই ক্ষেত্রে হচ্ছে আমরা কোয়ালিটিফুলভাবে তৈরি করে থাকি। তো এই ক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের কারখানায় চলে আসলে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের কারখানার উপরেই আমাদের শোরুমটি আছে। তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা আসলে আমরা আপনাদেরকে সব দেখিয়ে দিব। তো দেরি না করে আজই চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর 2 সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সামনে এসে কল করলে আমরা আপনাদেরকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নিয়ে আসবো নতুন কোনো কালেকশন। আসসালামু আলাইকুম।